সেই দিন তোমার ন্যায় কোথায় ছিল যার জন্য কর্ণকে তুমি অর্জুনকে দিয়ে তাকে বাণ মারা করালে? তুমি বলছো আমি পতিত পক্ষ করি নাই তো, আমি দু চোখে দেখিয়েছি। ভুল, সবটাই তোমার ছল আর সবটাই তোমার কৌশল। এখানে আমার ভাগ্নে দুর্যোধনের কোনো দোষ নাই, সে তো ঠিকই বলেছে, বিনা যুদ্ধে নাই দেবো সুচক্র মেদিনী, ছুচের দ্বারাই যতটুকু মাটি উঠবে ততটুকু নেব আর বাদ বাকি সব দিয়ে দেব। সাজার মা গঙ্গা পাবে না, মা মাটির মানুষকে ভাগ করলে আর তো সেখানে কিছু থাকবে না। তাহলে সেদিন তুমি কোথায় ছিলে? হ্যাঁ, বলছে আমি তো সবাইকে সমানভাবে দেখেছি, একে দিলাম 11 অক্ষণী সেনা, আর একে দিলাম 7 অক্ষণী সেনা, আর কৃষ্ণ নিজেই এলো করতে আলো সোনা নাকি? ওরে আমার, তুমি তোমার জন্য ভাত খাই নাই কেঁদে কেঁদে 9.5 দিন। আমি বললে হারে বাবারে, তোদের বুদ্ধি কত। বলছে শকুনি শ্যাম্পু করবে চুলে, এ কোথাকার মাল প্রোডাকশন করলে ভালো মেয়ে গো, শুধু শ্যাম্পু দেয়। বেশ ভালো ভালো, এখন পড়া হবে না, স্লিপ খাবে। এই শ্যাম্পু দেওয়া মানে এক গাদা সোনার চেন দিলে ভালো হইতো তো নাকি বলছেন? তাহলে 1,10,000 দিয়ে আর গড়াই হইতো না, তার বেলায় দেবে না। দেখছে 20 টাকার মাল কিনে দিয়ে দিই নাকি বলছেন? তা ভালো। শ্যাম্পু দিয়ে সাবান দিয়ে জামা কাপড় পরিষ্কার হয়, যদি মনটাই পরিষ্কার না থাকে তাহলে হবে না। এই সাবান শ্যাম্পুর মতো আমার এই মা জননীর খুব মনটা পরিষ্কার, বুঝতে পারছেন? ওই জন্যই দেখছে পরিষ্কার করতে আর একটু সাবান শ্যাম্পু দেওয়া দরকার নাকি বলছেন? যাকে শিব বলবে তাকে নোড়া বলবে না, আর যাকে নোড়া বলবে তাকে শিব বলবে না। প্রথম থেকে যে আমার গুরুদেব যদি আমার ছেলের মেয়ের সঙ্গে বিয়েও দিই তাকে আর ব্যয় বলা যাবে? কি বলছেন? যেমন আমি একটা কথা বলি, আমার বড় মাসির মেয়ের সঙ্গে আমার ছোট কাকার বিয়ে হয়েছে। আমি ছোটবেলা থেকে কাকা বলি, আর তাকে সে পরের বাড়ির মেয়ে, আমার মাসি চলে গেছে পরের ঘরে, তাহলে তাকে আমাকে দিদি বলতেই হবে। সে প্রথম থেকে আমি দিদি বলে এসেছি, দিদি বলি, আর কাকাকে কাকা বলি। কাকার সঙ্গে বিয়ে হয়েছে বলে আমি দিদিকে তো কাকিমা বলতে পারবো না। হ্যাঁ না, বয়সে কৃষ্ণের কথাটা কেমন জানেন? মানে জামাই শাশুড়ি এক বয়সী বলে মনে করছে বোধহয় আমার চাইতে শাশুড়ি 5 বছরের ছোট বা বড়, তাহলে শাশুড়িকে সে কি বলবে? শাশুড়ি বলবে না ঠাকুরজি বলবে? আপনাদের বিবেকে কি বলছে মা? এটা সেই রকম হয়েছে,
সেই রকম হয়েছে,
আমার কানাই যা বুঝেছে সেই রকম হয়েছে।
কানাই যা বুঝেছে সেই রকম হয়েছে।
কানাই দেখছে জামাই শাশুড়ি 5 বছরের ছোট বড় বলে ও মনে মনে ভাবছে তাহলে শাশুড়িকে শাশুড়ি বলা দরকার নাই, এবার ঠাকুরজি বলবো না কি বলছেন? তাই কখনো হয়? জামাইয়ের চাইতে শাশুড়ি যতই ছোট হোক কিন্তু মানে সে বড়, তাকে শাশুড়ি বলেই ডাকতে হবে, মা বলেই ডাকতে হবে। তাই আমি যাকে, আমার ভাগ্নে যাকে মনে করুন একবার গুরু বলে স্বীকার করেছে, তাকে কি সম্বন্ধে ডাকতে পারবে?
বলুন বলুন।
কি বলছেন? তুমি জানো না, তুমি বোঝো না,
এই জানো না তুমি বোঝো না,
তুমি এমনই কথা আর বলো না,
জানো না তুমি বোঝো না।
তাহলে আমাকে উনি জিজ্ঞাসা করেছেন তোমার 99 ভাই কোথা গেল? আমি বললাম তোমার 6টা ভাই যেখানে গিয়েছে আমারও ভাই কোটা বাবা সেখানেই গিয়েছে। বলছে ফলন ভালো গান্ধা রাজ্যে, বাবারে এদেরও 100টা, ওর বোনেরও 100টা, আমার বোনের আবার একটা বেশি আছে নাকি বলছেন? আচ্ছা যদি মনে করুন এই 100 100 সন্তান নিয়ে যদি গোটা আপনাদের গোবিন্দপুরে এই মেম্বারশিপ অর্থাৎ ডিলারশিপটা যদি হয়ে যায়, তাহলে বেশি সন্তান হলে পরে চাল গম বেশি পাওয়া যাবে না কি বলছেন? পাওয়া যাবে না? যদি বেশি পাওয়া যায়, লকডাউনের বাজারে যাদের বেশি ফ্যামিলি ছিল, মেম্বার ছিল, তাদের কতগুলা করে চাল পেয়েছে মা? হ্যাঁ, 2-3 বছর তো চাল করতেই হয় নাই, চাইলে পোকা ধরে গিয়েছে না কি বলছেন? হ্যাঁ, তাহলে চিন্তা করে দেখো, যদি সন্তান বেশি নেওয়া হয় তাহলে ক্ষতি কি হয়েছে না কি বলছেন? তাতে ক্ষতি কিছু হয় নাই, তাতে তোমার তো রাগ করা দরকার নাই, নিতেই পারে। আমাদের গ্রামে যেমন একজনা বলছে একটা সন্তান হয়েছে প্রথমে কন্যা সন্তান, আর এখনকার দিনে কন্যা সন্তান হলে অবহেলা করবেন না কেউ। যার বাড়িতে 4টে মেয়ে আছে তার বাবার আর মানে গিদের পা পড়ছে না, ছেলের বাবারা খালি তেল মাখাইতে যাচ্ছে, বিয়ে দেন বিয়ে দেন বিয়ে দেন। আর মেয়ের বাবা মনে মনে ভাবছে যে তাই তো আমার যে 4টে মেয়ে বাবার বুকের পাটা কি বেরিয়ে গিয়েছে বুঝতে পারছেন। তা প্রথমে যখন মেয়ে হয়েছিল তার নাম রেখেছে অনুজা। তা গ্রামবাসী বলছে প্রথমে মেয়ে হয়ে গেল আর একটা ছেলে দেখ গা, বছর পাঁচেক আবার দেখতে গিয়েছে ছেলে হয়ে গিয়েছে মেয়ে। দিয়ে 5 বছর ও 5 বছর, তাহলে বড় মেয়েটা 10 বছর হয়ে গেছে। তখন বলছে বাবা বোনের কি নাম রাখবো? বলে এর নাম অনুজা, আর তোর নাম রাখগা তনুজা এর নাম। এবার তনুজা বলেছে, দেখছে এবার তো দুটোই তো মেয়ে হয়ে গেল, একটা বেটা ছেলে দেখা দরকার তো। গ্রামের ঠাকুমারা বলছে বাবা আর একটা দেখ কেন, যদি হয় ঠাকুরকে মানসি কর।
হ্যাঁ ঠিক ঠিক।
তা যাক ঠাকুরকে মানসি করিয়ে আবার 5 বছর পরে গর্ভবতী হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে মা, সে যা কার তাই বুঝতে পারছেন, সে মেয়ে হয়ে গেছে। এইবার বাবার খুব রাগ বেড়ে গিয়েছে। এ তখন বলছে হ্যাঁ রে কি হয়েছে? নাচগুলোকে বলছে দিদিমণি কি হয়েছে? বলছে 100 টাকা মিষ্টি খাইতে না দিলে বলবো না। এ মনে করছে তাহলে বোধহয় বেটা ছেলে হয়ে গিয়েছে। এ ধরুন ফরাম করে 100 টাকা বের করে হাতে দিয়ে দিয়েছে। দিয়ে বলছে কি হয়েছে? বলে আর কি হবে দাদা, আপনার যা হওয়ার তাই হয়েছে। সর্বনাশ মাথায় বাজ পড়ে গেল রে। সঙ্গে সঙ্গে বলছে এই বড় মেয়েটা তখন বলছে বাবা বুনির কি নাম রাখবো? বলছে কি আর রাখবি মা, শোন তোর নাম অনুজা, এর নাম তনুজা, এবার রাখ গা গাবাই যা গাবাই যা। গাবাই মানে বুঝতে পারেন তো, মানে মরিয়ে যা, আর দরকার নাই। মানে মরিয়ে গেলে আগেকার দিনে গাবাই ফেলে দিত না।
কিন্তু এখন তো তা নয়, একটা বেশি নেবে না। যার চারটে মেয়ে তার বাবার বুকের বল কত বুঝতে পারছেন? চিন্তা করে দেখুন। হ্যাঁ, এই মেয়ে বাবাকে ছেলের বাবারা 10 লাখ টাকা করে দিয়ে যাবে, তবেই হবে বিয়ে, আর নাইলে হবে না। আমার কৃষ্ণর মতো নাকি? হ্যাঁ, যে কাই 16,008টা 108টা নিয়ে নেবে নাকি বলছেন? হ্যাঁ, লোকে একটা ভাত দিতে পারছে না, দুটো দিতে পারছে না, আরে 16,108টাকে পুষে রেখেছে নাকি বলছেন? হ্যাঁ, তাহলে চিন্তা করে দেখো বাবা, একটু ভালো করে এমন কথা বলো না। তাহলে তুমি যদি 16,108টা বউ পুষতে পারো, তাহলে আমার বোন বা আমার বাবারা 100টা ছেলে নেবে না কেন? যদি একসঙ্গে মাসে কাপড় ছিঁড়ে যায় তাহলে কোন দোকানে মাল ডেলিভারি করবে আমার তো জানা নাই, নাকি বলছেন? হ্যাঁ, কি এত বড় দোকানও থাকা দরকার, তাহলে ততগুলাই তো বসন পাওয়া যাবে। তাই বলি শোনো কথা তোমারে জানাই, তাহলে অন্যায়টা কে করেছে বলো মহাশয়? আমার দুর্যোধনের কোনো দোষ নাই, তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই। ওরে আমার কৃষ্ণধন ভেবে দেখো তুমি কখনো কি ভেবেছ কথা শোনো নীলমণি। তুমি আমাকে চারটে কথা জিজ্ঞাসা করেছিলে, আমি ক্ষুদ্র তো জ্ঞান ভাণ্ডার থেকে যতটুকু পারলাম দিলাম, নাকি বলছেন? হ্যাঁ দিয়েছি না আর একটু বলবো? কি বলছেন? আমি আর এক কথা তোমার কাছে,
না
আমি আর এক কথা তোমার কাছে
না না
এবার বলে যাই,
আয়ো
তোমারে তো পঞ্চ পাণ্ডব
না না।
আমার ভজন না করে মহাশয়।
না।
বিচার করে দেখো কৃষ্ণ তোমারে জানাই, তাহলে তোমার ভাগ্নে কেন দেখো প্রাণে মারা যায়? কি মামা ভাগ্নে যেখানে বিপদ নাই সেইখানে, আর তুমি তো অভিমন্যু তোমার সেজন ভাগ্নে, আর তুমি তার মামা। সপ্তরথিতে ঘিরে বহুচক্রের মধ্যেখানে আমি একটা কথা বলে ফেলেছিলাম, সত্যি বলেছি যে কুরুক্ষেত্রের যুদ্ধ রাত 12টাতেই হয় নাকি বাবা? ছাত্র কি করবে? ঘুরিয়ে ঘুরিয়ে করবে। মাস্টার তো ভালো, আলু যতদিন স্টোরে থাকবে ততদিন পথ ধরবে না, না কি বাবা? ভাই বোন মা ভাগ্নে, সেই দিন যতদিন মনে করুন। আপনাদের খুব হাসি হয়েছে নাকি মা? আর আমার ভেতরটা লঙ্কা বাটা মতো জ্বলিয়ে যাচ্ছে তো, কৃষ্ণের কথা শুনে তোমরা ভালো মজাই পেয়েছো। সঙ্গে সঙ্গে যতদিন আলু স্টোরে থাকবে একখানাও পচবে না কাকা, পচবে? স্টোর থেকে বন যখন ছাড়িয়ে নিয়ে এসে চৌকির তলায় খাটের তলায় রাখবেন, একখানা আলু যদি পচ ধরে যায় পাশাপাশি যত আলু থাকবে সব কোটাকে পচিয়ে দেবে।
সব কটাকে পচিয়ে দেবে,
আমি বলি কথা বাবা আজ তোমারে,
সব কটাকে পচিয়ে
এমন সময় গেল আমার মোটুক নিয়ে জানি,
আহা মরি মরি রে, এমন সময় গেল আমার মুকুট নিয়ে জানি।
ওই ভীষ্মদেবের কাছে বাবা দাঁড়াইল শুনি।
গো দাঁড়াইল শুনি,
এমন সময় দাঁড়িয়ে পড়ে বলিবারে চাই, ও গো আমার দাদু তুমি শোনো আমার ঠাই, আগামীকাল সূর্য দেবে ওটার সাথে সাথে আমার পঞ্চপাণ্ডব নিধন হবে জানাই যে নিকটে। পাঁচখানা বান দেখো তোলাই আছে হাই, ওই বান কোটা দিতে হবে তোমারে জানাই। সেই সময়ে কি করিল জানেন মহাজ্ঞানী, সবার মাঝে বলি কথা আপনাদের এখনই। এই বলিয়া ভীষ্মদেব কি কর্ম করিল, ওই পাঁচখানা বান হাতে তুলে দিল। যেমন আমার পাঁচখানা বান তুলে দেয়, এদিকেতে সেখানেতে শ্যামল কানাই পায়ে আমার সোনার নপুর বাজিয়াই উঠিল। এই নপুরের ধ্বনি শুনে বলিবারে ছিল, কানাই তুমি যে বলেছিলে এই কুরুক্ষেত্রে আজকে আমি অস্ত্র ধরব না, কুরুক্ষেত্রের মধ্যেখানে অর্জুনকে সাহায্য তুমি করতেলে, কিন্তু চিন্তা করে দেখো আগামীকাল সূর্যদেব ওঠার সাথে সাথে তোমায় অস্ত্র দেখো ধরিতে হবে।
অস্ত্র দেখো ধরিতে হবে,
আমি অস্ত্র ধারণ করিব তবে।
অস্ত্র দেখো ধরিতে হবে।
তাহলে সেদিন তুমি চিন্তা করে দেখো, আর তুমি বলছো আমি প্রতিপক্ষ কারো হয়ে করি নাই, আমি দুজনের সমান পক্ষেই আছি নাকি বলছেন? তাহলে চিন্তা করে দেখা যায় সেদিন তুমি একজনাকে করলে জয় আর একজনাকে পরাজয় গো।
একজনাকে পরাজয়,
ওরে তোমার পরামর্শে দেখো হাই গো,
একজনাকে পরাজয়।
শোনো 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 কথা কৃষ্ণ ধন তুমি,
আহা মরি মরি রে, শোনো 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 কথা, কৃষ্ণ ধন তুমি
তোমার কাছে বলি কথা শোনো নীলমণি।
গো, শোনো নীলমণি।
যেদিন দেখো কর্ণকে সেখানে সভাতে সবাই ছিল, পিতামহ ভীষ্ম, দ্রোণ, সেদিন কি করলো দ্রোণাচার্য, সবাই কিন্তু সেখানে ছিল। ওই কর্ণকে সেদিন মনে করুন অপমান করে তাকেই তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল। চিন্তা করে দেখো সেদিন সেখানে তুমিও তো ছিলে, কিন্তু আমার ভাগ্নে দুর্যোধন যদি খারাপ হতো ওই অঙ্গ রাজ্যটা তাকে দান করতো না, অঙ্গ রাজ্যের রাজা করতো না, তাকে বন্ধুত্ব স্বীকার করতো না, দিত? হ্যাঁ, অঙ্গরাজ্যের রাজা তারে গো বানিয়ে যে দিল, তোমার কাছে বলি কথা শ্যাম চিকন কালো। ভেবে দেখো সেদিন তুমি করিলে অন্যায়, বলো দেখি কানাই আমি তোমারে জানাই, এটা কি ঠিক হইয়াছে বলো দেখি মরে। তোমার কাছে বলি কথা ভাবো নাই অন্তরে, সেই দিন তুমি তারে কি করিলে হাই, একটুখানি ভেবে দেখো তোমারে জানাই। আর একটা কথাই আমি তোমারে বলি, শোনো আজকে কৃষ্ণধন আমার কথাগুলি, শোনো কথা তোমার কাছে আমি বলে যাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। সেই কর্ণ দেখো একদিন তোমারে বিচার করে দেখো কৃষ্ণ ভাবনাই অন্তরে। তুমি বলছো আমি দুজনকে সমান করেছি, কিন্তু সমান তুমি করো নাই। যদি সমান করতে তাহলে আজকে এমন মনের ভাব জাগতো না। চিন্তা করে দেখো তুমি, তোমার কাছে গায়ে একটু ছোট্ট করো, ছোট্ট করো, এত তাড়াইলে আমি আর তো যেতে পারবো না। এত তাড়াইলে আমার বাজিটা দেখেছেন কত ছেলে মানুষ। শোনো কথা তোমার কাছে বলি কৃষ্ণধন, যেদিন তুমি দিলে তারে করিলে দর্শন, ব্রাহ্মণের রূপ তুমি ধারণ করে হাই, তার দরজাতে গেলে আজ শোনো দয়াময়, সেই দিনে নিতে গেলে ব্রাহ্মণের রূপ ধরে সেবা। শোনো কথাই আজকে আমি জানাই তার বারতা। একাদশী দ্বাদশী দেখো ত্রয়োদশী হলো, সেদিন তুমি তার যত্নে দাঁড়াইলে ভালো, যত্ন সহকারে তোমাকে যে হাই, সেই দিনে বলে কথা তোমারে জানাই। আজ তোমার দ্বারে করিবই আমি ভজন, বিচার করা চাই, একটুখানি ভোজন নেব মিথ্যা বলি নাই। সেই দিন ভগবানকে যারা ভজন করে বিচার করো নাই অন্তরে, আমি কি বলিব ভাবের কথা শোনো কথা মোরে। ওরে আমার কৃষ্ণ ধন তোমারে জানাই, এবার দাঁড়েতে গিয়ে দাঁড়াইলে তুমি শ্যাম দয়াময়, যেমন দাঁড়েতে দাঁড়াইলে শোনো গুণমণি, এদিকেতে কি কর্ম করেছিলে শুনি। বলে আজকে আমি দেখো শোনো দিয়া মন, কচি কচি নরম নরম মাংস গই এখন, এখন দেখো আমি বাবা ভক্ষণ করতে চাই। এই কথাটা সেদিন তুমি বললে দয়াময়। এমন সময় পদ্মার দ্বারে দাঁড়িয়ে পড়িল, অমনি আমার কর্ণর কাছে বলিবারে ছিল, আজ তোমার দ্বারে আমি অতিথি হলাম, তোমার কাছে মনের কথা আমি কহিলাম, আজ দেখো সেবা নব বিচার করা চাই। সেই দিনই কর্ণই আমার বলিবারে যায়, কি ভাই আমি সেবাই আজি করতে পারি ধন, বলো দেখি ব্রাহ্মণ মনেরই মতন, সত্যিকারের কথাই আমি তোমারে জানাই, বলো দেখি কি বা সেবা নেবে দয়াময়। বলে কচি কচি নরমে নরমে মাংস বলো আমি,
আহা মরি মরি রে, কচি কচি নরম নরম মাংস ওরে জানি
আমি তোমার দরজায় নেব সেবা শোনো গুণমণি।
গো শোনো গুণমণি।
সেই দিন আমার কর্ণ দেখো বলিবারে ছিল, কিবা ভজন দিতে পারি আমি ওরে ভালো, কচি কচি নরম নরম মাংস যদি হয়, তোমার দেখো সেবাই লাগে বলো দয়াময়। কিসের মাংস দেব আমি তোমার যে ধন, বলো দেখি আজকে তুমি করিবে ভোজন। বলে পাঁঠার মাংস নাকি আমার খাসির মাংস হলো, এই কথাটা বলো তুমি আজ খুলে ভালো। সেই দিন আমার ব্রাহ্মণ রূপে জানি কৃষ্ণধন বলিবারেছে ভগবান আমার মনেরই মতন, এই সেবা দেখো আমি তো কখনো নেব না, তোমার কাছে বলি কথা আজই 16 আনা। বৃষকেতু রাশিতে যে ছেলের দেখো জন্ম হয়ে গেল, সেই বৃষকেতুর মাংসই আমি ভক্ষণ করব বলো। কচি কচি নরম নরম মাংসই আমি চাই, তোমার কাছে বলি কথা শোনো দয়াময়। এমন সময় কর্ণই আমার বলিবার ছিল, এই সন্তান আমার একার নয় ওরে ভালো, বাবার দুই মায়ের দুই চার হয়ে যায়, ভগবানের দোষে দেখো চিন্তা করা চাই। তাহলে 14 পোয়া মানব দেহ আমাদের হয়, এই কংসের কারাগারে মিথ্যা বলে নাই, দুই অংশের কারাগারে সন্তান বাবা জানি জন্মই আমার নিয়ে নিল শোন গুণমণি। এই ছেলে একা তো আমার দরা নয়, আমার ঘরে পদ্মাবতী আছে মহাশয়, তারই কাছে যেতে হবে বিচার করো কেনে। এমন সময় সেদিন আমার পদ্মারে যতনে বলিবারে লাগিল শোনো দয়াময়, এই সন্তান আছে আমার ঘরে গো তথায়, তার দেখো কর্তন আমার করতে হবে জানি, কেটেই আমার রন্ধনে দিতে হবে শুনি, ঝলঝাল অম্বল আমার ট করে হাই, তারে আমার ভজন দেখো করাবে নিশ্চয়। এই কথা যখন আমার বলিবারে ছিল, এবার কর্ণর কাছে পদ্মাই আমার বলিতে লাগিল।
আমি কেমন করে কর্তন দেখো করি বোঝে জানি,
আহা মরি মরি রে, কেমন করে কর্ত দেখো করিবারে আনি
আমি যারে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়াছি শুনি।
গো ধরিয়াছি শুনি।
আমার কৃষ্ণধন ভাগ্নে বলছে এদের ফলন ভালো, গান্ধার রাজ্যে ফলন ভালো নাকি বলছেন? আমার বাবার নাকি 100টা, আবার আমার বোনেরও মনে করুন 101টা। তাহলে আমাদের জাত ভালো, যে জাতে ফলন ভালো হবে মানুষ তো সেই ফসলটাই লাগাবে নাকি বলছেন? যদি ধান কমা হয় তাহলে সেই বীজ আর নেবে ফার্মা থেকে, যেটা ভালো হবে ওয়েট বেশি হবে সেইটাকে নেবে গো।
সেইটাকে নেবে গো।
হ্যাঁ রে বাবা কানাই, এই যে ফলনটা ভালো হয় হবার হলে ঠিকই হবে নাকি বলছেন? হ্যাঁ, যদি জমি ভালো হয় তাহলে ফসল ভালো হবে নিশ্চয়। ছেলে কি রজবীর্য নিয়ে হয়? হ্যাঁ কি বলছেন? হাইব্রিড নয়, এর মা এক ঘরে ছিল, ওর বাবা এক ঘরে ছিল, এর জন্মটা কি করে হইল? হ্যাঁ গান শোনেননি? একটা গান বলে না বাউলে, কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান, বলো হরে কৃষ্ণ হরে রাম।
কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম।
বসুদেব লইয়া যায় মাথার উপরে, যমুনা পার করে মা যশোদার ঘরে।
বসুদেব লয়া যায় মাথার উপরে, যমুনা পার করে মা যশোদার ঘরে।
দিনে দিনে বড় হয় নব ঘন শ্যাম।
কংসের কারাগারে দৈবকীর উদরে জন্ম নিল ভগবান, বলো হরে কৃষ্ণ হরে রাম।
তাহলে আমার কৃষ্ণধনের যেমন হয়েছে জন্ম, আমাদেরও তেমন হয়েছে, আমার বোনেরও বাবা তেমন হয়েছে।
বোনের বাবা তেমন হয়েছে,
আমি বলি কথাই আজ আপনাদের কাছে,
বোনের বাবা তেমন হয়েছে।
সন্তান রজবীর্য নিয়ে শুধু হয় না, ক্ষেত্রের দ্বারাই হয়, মন্ত্রপুত করে হয়, বরের দ্বারাই হয়। যে দেবাদিদেব মহাদেব, আমার বোন নাম যার গান্ধারী, সে শিবের পূজা করত, শিব ভক্ত ছিল, ছোট থেকে শিবের আরাধনা করেছে, তাই শিব পূজা করে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
যাক, আমার যেটা মশাই এসে আমাকে 10 দিয়েছে, 10 আর আমার বাজিয়ে দাদাকে 10 টাকা, বলে 10 আর 10-এ 20। গান যদি ভালো হয় তো পুরস্কার হিসাবে নিস, আর গান যদি ভালো না হয় বেঁচে থেকে দরকার নাই, তাহলে বিষ খাইয়ে নিস, নাকি বলছেন? একটা বয়সী দন্তের বিষ, একটা বয়সী তালবুসা বিষ, আর একটা বয়হসি পেট কাটা মধ্যাহ্নসা বিষ, নাকি? তাহলে সেই বিষ মানে অমৃত দান করা। আমার কিছু দেওয়ার নয় বাবা, আপনারা আশীর্বাদ করবেন আগামী দিনে যেন আমি বড় হতে পারি এবং বড় হয়ে যেন 10 ভক্তের চরণ সেবা করতে পারি। এবং ব্যক্তিগত অম্বিকা আমি বলছি, মেয়ে ছেলে হয়ে যেন আমার জীবনে কোনোদিন অহংকার না আসে। হ্যাঁ মা, তোমরা লক্ষ্মী ভান্ডার তোলো না? হ্যাঁ, ওরা তুলবে না, মেয়ে ছেলে তো, ওরা এখন শকুনিকে দেবে না, যত টাকা সব কৃষ্ণকে দেবে। তাহলে চিন্তা করে দেখো, সন্তান রজবীর্য নিয়ে নয়। তোমার বাবা এক ঘরে ছিল, তোমার মা এক ঘরে ছিল, যেমন তোমার জন্ম হয়েছিল তেমনি আমারাও হয়েছি, আর আমার বোন সেও মনে করুন 101টা সন্তান পেয়েছে, নাকি বলছেন? দেবাদিদেব মহাদেব তারে বরদান করিল, তাই বর দ্বারাই তার বাবা শতপুত্র হইল। আমি কি বলিব ভাবের কথা শোনো কৃষ্ণধন, করি আমি তোমার কাছে আজ আয়োজন, তুমি শুনে চলো বলি ভালো তোমার ওরে কথা, এই কথা শুনে তুমি পেও না কো ব্যথা। এই বলিয়া পদ্মায় আমার বলিতে লাগিল, কেমন করে এই সন্তান আমি কর্তন করিব ভালো। বৃষকেতু বলে, মাগো তোমারে জানাই, নয়নের যদি জল ফেলো এই দেহটা আর আমার সেবায় লাগবে না। যদি তুমি নয়নের জল ফেলো তাহলে পরে কৃষ্ণ সেবায় লাগবে না, এই দেহ পচা চামড়া গলে একদিন সব শেষ হয়ে যাবে। যদি এই মাংস কারো সেবায় লাগে, আমার কৃষ্ণ সেবা দেওয়া হবে,
কৃষ্ণ সেবা দেওয়া হবে,
আমার কৃষ্ণ সেবা দেওয়া হবে।
কৃষ্ণ সেবা দেওয়া হবে,
আমি বলি কথায় আজ তোমার কাছে কৃষ্ণ সেবা।
কৃষ্ণ সেবা দেওয়া হবে।
সেই দিন একদিকে কর্ণ ধরল, একদিকে পদ্মা ধরেছিল। তারে কর্তন করে সুন্দরভাবে ঝোল ঝাল অম্বল টক করে রন্ধন করে ভগবানকে ব্রাহ্মণের রূপে সেবা দিল, নাকি বলছেন? আর সেই কর্ণকে কি করলে?
দ্বৈরথ সমরে সেই দিন মনে করুন ওই 17 দিনের যুদ্ধে রথের চাকা যখন মেদিনী গ্রাস করেছিল, সেদিন তুমি অর্জুনকে বললে, হে অর্জুন, কর্ণর মতো পারদর্শী বীর কেউ নাই। সঙ্গে সঙ্গে পৃষ্ঠ দেশে বাণ মারল নাকি বলছেন? আর বাণ যখন মারিল বাবা তোমারে জানাই, অর্জুন পৃষ্ঠ দেশে বাণ দেখো মেরে দিল হাই। রথের উপরে যখন পড়ে এসেছিল ভগবানে সেইখানেতে কৃষ্ণধন গেল, কানে কানে কি বলিল কথাই ওরে হাই। সেই সময় কর্ণকে বলে কথা তোমারে জানাই, কর্ণ রে কৃষ্ণ বলে শোনো কথা তোমার কাছে গাই, এই সময় যদি আমি কিছু তোমায় চাই দেবে কিনা বলো তুমি শোনো গুণমণি। কর্ণ বলে বলো কথা প্রভু ওরে জানি, সত্যি কথা বলি আমি কৃপা প্রয়োজন চাইবে তুমি আজ মনেরই মতন। বলে মুখের মধ্যে আছে তোমার স্বর্ণের দাঁত জানি, ওই দাঁত দুটো দিতে আজ আমায় হবে শুনি। কি করিল কর্ণ সেদিন হাইরে মরি হাই, ভগবানের চরণে ওই দাঁত হাই। সেদিন দেখো আমার হাতে তুলে দিল, নয়ন ধোয়া জল দিয়ে হাতে দিয়েছে ভালো। কি বলিব ভাবের কথা আপনাদের জানাই। এমন সময় কর্ণের কাছে করজোরে গায়, বলো দেখি জগতের প্রতি তুমি জানি আজ কি বা গতি হবে বলো গই এখনই। কর্ণ বলছে, ভগবান আমি যদি এই মুহূর্তে কিছু চাই তোমারই কাছে করি নিবেদন, বলো দেখি কথা তুমি মনেরই মতন। বলে আজ তোমায় দিতে হবে এমন একটা জিনিস, শোনো কথাই আজকে নাই তো সেটাই। এই কথা সেদিন আমার বলিবারে দেয়, বলে কি ভাই আমি চাইতে পারি বলো দয়াময়। বলে এই জগতের মধ্যেখানে তুমি বিশ্বের প্রতি বিশ্বম্ভর জগৎ পিতা, এই বিশ্বের মধ্যেখানে এমন একটা শ্মশান ঘাট দেখো, যে ঘাটের মধ্যেখানে কোনো মানুষের দেহ পুড়ে ছাই হয় নাই, সেই দেহ যদি আমার পোড়াতে পারো চিতাতে, আমার মানব জীবন ধন্য হবে। প্রতিটা বিশ্বের মধ্যেখানে ভগবান সেই দ্বারে দ্বারে গেল, গিয়ে বলল, তোমাদের চিতাতে কোনো শবদেহ পুড়ে ছাই হয়েছে? বলে সব এই শবদেহ তো সব চিতাতে পুড়ে ছাই হয়েছে। ভগবান নিজে ফিরে এসে বাম হস্তের দ্বারাই সেদিন করলেন কি, সুন্দরভাবে কাষ্ঠ সাজিয়ে চিতা সাজিয়ে ওই কর্ণের দেহটাকে সৎকার করেছিল। আর তিনি বললেন, আমি তোমাদের কথা দিলাম, আজ থেকে আমি জগতের প্রতি জীবনে কোনোদিন এই বাম হস্তটা কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে কাজে লাগবে না। সেই জন্য ছেলেদের দেখবেন ডান হাতটা বেশি কাজে লাগে নাকি বাবা, আর মেয়েদের বাম হাতটা লাগে। তাই বলে কি পাড় নিরুতে লাগে না? লাগে। ধান কাটতে লাগে, লাগে না? বস্তা সেলাই করতে লাগে। মাঙ্গলিক অনুষ্ঠানে এই হাতটা কাজে লাগবে না।